আসসালামু আলাইকুম viewers, shooting sports EXO series শপে একটি রেঞ্জ ফাইন্ডার অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আপনারা চাইলে রেঞ্জ ফাইন্ডারটি ক্রয় করতে পারবেন আমাদের থেকে। তো এর মডেল হলো D eight hundred. তো ডি আটশো সিরিজের একটি রেঞ্জ ফাইন্ডার, এটি লেজার রেঞ্জ ফাইন্ডার। তো আমি আপনাদেরকে খুলে দেখাবো এর ভিতরে কি কি আছে। আমি এটি আনবক্সিং করতেছি, আপনারা দেখেন। তো সর্বপ্রথম এই হলো একটি রেঞ্জ ফাইন্ডারের বক্স, সুন্দর একটি বক্স দেওয়া আছে, সাথে ম্যানুয়াল বুক এবং ভিতরে আরও চার্জার কেবল দেওয়া আছে। তো এটি হলো রিচার্জেবল, যার কারণে এই যে চার্জার কেবলটি। তো আমি এক সাইডে রাইখে আপনাদেরকে এখন রেঞ্জ ফাইন্ডারটি বের করে দেখাই। ব্যাগটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, অনেক সুন্দর, ক্যারি করার জন্য সহজ হবে আপনাদের, যারা মাঠে শুটিং প্র্যাকটিস করেন তো তাদের জন্য এটি একদম হ্যান্ডি, একদম ছোট একটি রেঞ্জ ফাইন্ডার, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর এই হলো আমাদের দোকানের কার্ড। আমাদের শপ লোকেশন হলো টাঙ্গাইল কালিহাতি, বঙ্গবন্ধু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে। আপনারা বঙ্গবন্ধু টেক্সটাইল কলেজের সামনে এসে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমি আপনাদের রিসিভ করতে পারবো। তো যারা উত্তরবঙ্গ থেকে আসতে চান তারা সরাসরি এলেঙ্গা বাস স্ট্যান্ডে নামে যে কোনো একটা অটো রিক্সাকে বললেই হবে যে আমরা বঙ্গবন্ধু টেক্সটাইল কলেজের সামনে যাব। তো আপনাদের আইনা ওই জায়গায় নামাই দিলে আমাদের দোকানে আসতে পারবেন, একদম সহজ আমাদের লোকেশনটা। তো রেঞ্জ ফাইন্ডারটি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, একদম ছোট, আমার হাতের তালু থেকেও ছোট। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।